অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
আধুনিক গান গায়ে ফেলাইছে,
একদম
মানে আধুনিক যুগের গান।
আধুনিক গাড়ি তো। আজকের মাছ দেখো,
হ্যাঁ,
আজকের মাছটা দেখাও বন্ধ করে, কি মাছ পছন্দ হইল নি তোমার?
মাছ অনেক সুন্দর হয়েছে
একদম ফার্স্ট ক্লাস মাছ।
আজকে, মাছ অনেক সুন্দর হয়েছে।
এটা কিন্তু তোমার নতুন পানির মাছ, এইগুলা নতুন পানির মাছ।
হুম, এই যে দেখো পুঁটি মাছগুলি শাড়ি পরছে, এই যে
এটা বিয়ে হয়েছে, আমরা আগে কইতাম এটা বিয়ে হয়েছে, দেখ এটা রেন্দে লাল, ওই সাজছে রঙিন সাজে সাজছে।
আসলে না কেমন সুন্দর রঙিন সাজে সাজছে শাড়ি পরা পুঁটি মাছ।
হুম, এখানে এটা যে বেলে মাছ, এটা কোন বেলে? বেলে মাছের অনেকগুলা জাত, এই এরকমই জাত, এটা এই যে এরকমই জাত, এটা নদীর।
এটা এরকম কানসা এরকম কেন? নদীর তো এই মাছগুলি সবই নদীর, নদী থেকে ধরছে।
হুম,
আর কয়েক রকম আছে পাঁচ মিশালি,
একদম পাঁচ মিশালি মাছ এটা।
এটা
জিওল আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, বেলে আছে, তারপরে তোমার ওই যে বাতাসি আছে। এই দেখো বাতাসি কত বড় একটা, অনেক রকম মাছ। আর হলো সাথে হলো পুঁই শাক, ধুন্দুল, যেটা দিয়ে তোমার সুবিধা হয় আজকে পাক শাক।
যেটাতে সুবিধা হয় না।
ধুন্দুল দিয়ে ভালো হইব, ধুন্দুল আলু দিয়ে একটু মনে করো মাখো মাখো করে সেই রকম হইব।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিথির বাবা বাজার নিয়ে আসলো, মাছগুলো অনেক ভালো হয়েছে আনা। এখন দেখি এই মাছগুলি কাটাকাটি করে।
এটা আমি বাজারে একটু পরে গেছি তো, চান্সের পর কিনছি। এই মাছ মনে করো ভরা বাজারে থাকলে আটশো টাকার নিচে মাছ হইতো না, এটা চারশো টাকা দাম চাইবে মাছ, চারশো টাকা।
চারশো টাকা সকালের বাজার, মানে সকালের বাজারে অনেক ভালো পাওয়া যায়।
যাইলে রে কইছি কি দিলে দাও তাহলে গেলাম, পরে ভাই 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 যাই না যাই না।
সকালের বাজার গেলে
হ্যাঁ, বাজারের লোক কমে গেছে, লাস্টের দিকে পেয়েছি।
ছয়টা বাজে বাজার গেছে ভোরবেলা, ভোরের বাজারে সবকিছু ভালো টাটকা পাওয়া যায়।
আরো আগে মিলে বাজার, আমি তো আরো পরে গেছি, তাই আজানের পর পরে মিলে।
তো বিথির বাবা তো মানে এক কথায় সব দিকেই দুষ্টামি ফাজলামি সব দিকেই। সে রোজা নামাজও করে, আবার দাঁড়িয়েও আছে। অনেকে বলতে পারে দাঁড়িয়ে রেখে গান গায়, কিন্তু সে এদিকে আবার একটু রসিক। আজকের গানটা কিন্তু একদম মানে এখনকার প্রেমের গান গায়ে ফেলাইছে, রোমান্টিক।
রোমান্টিক। ছোটবেলায় কত ই করছি, হলে ছবি দেখছি।
আপনি আপনারা এটা আবার সরলভাবেই দেখেন, সেভাবে সরলভাবেই গায়, কারণ কেউ আবার কমেন্টে বললেন না যে দাঁড়িয়ালা লোক কিভাবে প্রেমের গান গাইলো
তাই কি প্রেম কি মনে আর মানুষে করে না, দাঁড়িয়ে আলাদা প্রেম কর না।
করে। তারপরেও মনে করো এটা আর কি অনেকে ভাবতে পারে, এই জন্য বললাম।
ওই শাকটি দেখো কত সুন্দর, একেবারে লোক লোকা দেহ, একেবারে মনটা ছুঁয়ে যায়,
হুম, মনটা মাছ দেখে মনটা আজকে মাছ দেখে পরানটা ভরে গেছে।
একেবারে সেই রকম।
আমরা এখন আমি আর মা মাছগুলি কেটে নিতেছি। টাটকা মাছ তো যত তাড়াতাড়ি কেটে নেওয়া যায়। আষাঢ় মাসে সব মাছের পেটে ডিম থাকে, হ্যাঁ হুম, ডিমওয়ালা মাছ। আমাদের পোলাও পাতা গাছ চারটা গাছ হয়েছে, এত ঝাপড়াইছে, আর তেমন হয়েছে এই যে দুধমান কচুর বাগান হয়ে গেছে পুরো। আবার এখানে একা একা একটা কলা গাছ হয়েছে, কলা গাছ তো হয়ে গেছে। তো এখানে ঢুকছি, এই যে কয়েকটা বেগুন আছে, বেগুন কয়েকটা দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। তিন চারটা বেগুন গাছ, তো আমরা বেগুন চারটা পাঁচটা করে তুলে ভালোই খাইলাম এবার। হ্যাঁ
হুম,
দেখো তো আরো আসেনি, চোখে তো দেখি না।
ওই যে একটা, এই যে একটা দেখো তুমি ভালো।
ওই
ওই কলা গাছের সাথে যে গাছ,
ওই রে ভালো তো, ছোট আর কি। এই যে যাই হোক, অল্প মাছ দিয়ে অল্প তরকারি রান্না করলে ভালোই হবো, ঠিক না?
হ্যাঁ দাও,
এই যে এদের গাছের বেগুন সার ছাড়া।
ভালোই হবে।
ভালো হবে, তাও তো পাঁচটা পাইছাও, ছোট হোক তাও তো নিজেদের।
হ্যাঁ তাই সেটাই তো, বাড়িতে।
বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি করো।
হুম, অন্ধকার হয়ে গেল, রোদে থেকে অন্ধকার। এই যে মাছ কাটা ধোয়া করে সব কাজ সারলাম, গোসল করলাম, সব কাজ সাইরা তো এখন এই যে বেগুন তুলে নিয়ে আসলাম। আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলি আজকে দিব চচ্চড়িতে। আর এই যে বারান্দায় বসে মা আবার আলু ঝুরি করে কেটে দিতেছে, আলু আর কাঁঠাল দানা। এই যে এভাবে দিয়ে দেবো। পুঁই শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। পরিবেশটা কেমন হয়ে গেল,
একদম ঘোলাটে শুরু হবে মনে হয় বৃষ্টি।
যেমন গরম।
এইটাই প্রকৃতির সৃষ্টি।
পুঁই শাকের ডুগা করে কেটে নিলাম। এখন হলো বেগুন, বেগুন কেটে নিই।
হুম, বেগুন যার অনেক গুণ।
হুম, গুণ আছে অনেক, বেশি বাড়তে হয় নাই।
আল্লাহ বলে বান্দায় আমার, রাসুলে কয় উম্মত আমার, রাজায় বলে এ রাজ্য আমার, স্বামী কয় স্ত্রী আমার, বিশ্বভুবন আমার আমার। আমি বলি কেউ কারো না, আমার মাঝে আছি আমি একজনা, মন জানো না, আমার মাঝে আছি আমি একজনা। দিলাম এক পর্ব গায়ে। যেভাবে মনে করো ঘুম মারছে, মনে করো গাড়া একটা ঢল হইব এখন।
হুম,
মনে করো মনে করো দুপুর বেলায় অন্ধকার হয়ে গেছে,
আগে এরকম ঘুম মারলে এরকম হলে আগে ভয় লাগতো যে ঝড়ি আসবো, ঠিক
ঘুরে আসবো। হয় এখনকার দিনে ঝড় হইব না, বৃষ্টি হইব হয়তো, বজ্রপাত হইতে পারে সাথে, কিন্তু বৃষ্টি হবে এটা খুব।
ঝড় হবো না বৃষ্টি, কি জানি মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেল, কেমন যেন হয়ে গেল। হ্যাঁ,
ওই জানা মায় খালি খড়ি যাবো ডাকতেছে, মায় আগে পজিশন বই দাঁড়ায়।
ওই যে ওই খড়িগুলি পলিথিন দিয়ে আটকাইতেছে,
ও ভাড়া দিও, উড়াই নিয়ে যাবো বলে দিন গেলাম।
বাতাস ছাড়তেছে, বাতাস ছাড়লে অন্ধকারটা কেটে যাবে।
বাতাস চলে বৃষ্টি উড়াই নেওয়ার সম্ভাবনা থাকে।
হুম, এই যে বেগুন কয়েকটাও কেটে নিলাম, এখন শাক আর বেগুনটা ধুয়ে নিয়ে আসি, তারপরে রান্না শুরু করে দিই।
নাও বাস, তারপরে রান্না, চুলের জাল ধরিয়ে দাও, শুরু হয়ে যাবে ম্যাগি রান্নার কম্পিটিশন। দুই মিনিটেই ম্যাগি রান্না হয়ে যাবে।
কম্পিটিশন না,
জি। বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কিরে কিরে ওই কিরে,
একশো মাইল ব্যাগে জ্বর হইব।
ঝড় শুরু হয়ে গেল।
একশো মাইল ব্যাগে জ্বর হবে।
মালো মা বললো বোন, আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। দেহ না অবস্থা নাকি শুরু হয়ে গেল, আইসা আইসা পড়ছে
পাতা পড়তেছে না মেঘের মতো।
বৃষ্টির মতন। মনে করে যে কার্পেট যেমন এরকম হয়ে গেছে, ধুয়ের ধুয়েরটা পুরো কার্পেট। দেখো এ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি সুপার হয়েছে, সুপার। ঝড়টা যা হইতেছে সেই বিদ্যুৎ চলে গেছে। চুলের লাকড়ি দেই, তারপরে চুলের জাল ধরিয়ে দেই।
হুম, ঝড় বৃষ্টি তো চলে আইলো।
জল বৃষ্টি তো চলে আইলো, মানে হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখুন আমাদের কৃষ্ণচূড়া গাছ, তো এর প্রচুর পাতা হয়েছে, মানে একটা ছাতির মতো। আর এগুলি খালি এখন এই যে পড়তেছে, এই এই কয়েক ঘন্টার মধ্যে আমি তিনবার উঠান পরিষ্কার করছি, তারপরও খালি এরকমই হয়। এই যে এখন বোঝা যাচ্ছে এই গাছটা আসলে রাখা যাবে না,
পুরো কার্পেট হয়ে গেছে, কার্পেট।
এই শখের গাছটা রাখা যাবে না, কারণ এই কারণেই প্রচুর পাতা দিয়েই হয়ে যায়।
হ্যাঁ, এই পাতাটা এটা যন্ত্রণাদায়ক, অন্য অন্য গাছ নষ্ট করে আবার।
এখন এখন তো মনে হইতেছে যে হলুদ কার্পেট বিছায় রাখছে, আর কিছু না, হলুদ খালি।
হ্যাঁ, মাটি আর বোঝা যায় না।
হুম, বাতাস ছাড়তেছে তো, বাতাসে এখন পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে।
হুম, হ্যাঁ,
পুরো জালটা ধরাই নিলাম। এই যে কড়াইটা মাত্র ধুয়ে নিয়ে আসছি, দেখছো পাতা উড়ে এসে পুরো কড়াই মাখে।
হুম, পড়ে গেছে। দাও, নাও বসাই দাও।
তরকারি রান্না করার জন্য বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিই সরিষার তেল।
গরু মাছ তো সরিষার তেল দিয়ে মজা হবে,
হুম,
একদম ঝোলটা মাখো মাখো, চচ্চড়ি দিবানি এর তো একটু মাখো মাখো দিও।
ঝোল না, শুকনা শুকনা মাখো মাখো দেবো।
এখন দিয়ে দেই পেঁয়াজ। এই পেঁয়াজ কিছুটা ভাইজা দিব, আর এই কাঁচা পেঁয়াজ কিছুটা তরকারির সাথে দিয়ে দেবো, সবজির সাথে।
হুম, ভালো।
এই পেঁয়াজটা একদম লাল করে ভাইজা নিলাম, শুকনা মরিচও
গ্রেপ্তার আছে।
দিয়ে দিলাম, আদা রসুন বা লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেব। একদম অন্ধকার হয়ে গেছে।
হুম,
আমি মশলাই মনে করো ক্লিয়ার করতেছি না, এত অন্ধকার হয়েছে, কারেন্টও চলে গেছে, আবার অন্ধকার। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে ঝুরি করা আলু আর কাঁঠাল দানা
কাঁঠাল দানা তরকারিতে দিলে সেই মজা লাগে।
মজা লাগবে। এখন দিয়ে দেবো বাড়ির গাছের বেগুন। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, এই পেঁয়াজটা পরে দেবো। বাতাস না একবার এদিক যায় এবার ওদিক, মানে ধোঁয়া একবার, হুম একবার মুখে লাগতেছে ধোঁয়া, চোখে মুখে লাগলে একটু কষ্ট হয়।
আওড়া খাওয়ার হয়ে গেছে।
সবজি কষাই নিলাম, এখন মাছ দিয়ে দেবো। এখানে হলো পাঁচ মিশালি মাছ।
পাঁচমিশালি
হুম, পাঁচ মিশালি মাছ। আজকে যে যে এই যে দেখো বাতাসি মাছ, এত বড় বাতাসি মাছ কিন্তু অনেকদিন ধরে দেখি না।
কত বড় ট্যাংরা মাছের সমান।
হুম
এলা আগে আমরা বড়শি দিয়ে মারতাম না মাছ, তখন এই বাতাসি মাছ ট্যাংরা মাছ ধরবার যায় বাতাসিও ধরতো।
হুম, কি কও বাতাসি মাছ।
অবাক হয়ে যেতাম যে কি রে বাতাসিও ধরছে রে বড়শিতে।
তো এখানে হলো বাতাসি মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, আবার ছোট বাইল, সব রকম মিলানো।
সব পথ সেই বাচ্চা।
একটু মিলাই নিলাম সবজির সাথে মশলার সাথে। এখন একটু পানি দিয়ে দেব। এখন সামান্য একটু পানি দিয়ে পুঁই শাকটা দিয়ে মিলাই নিই।
হুম,
হুম
পুঁই শাকের ডোগা মজা হইব।
হুম,
পুঁই শাক দিলে তরকারির মধ্যে এমনি মজা লাগে।
স্বাদ বেড়ে যায়। এখন একটু পানি দিয়ে মিলাই নেই যেন মাছগুলি না ভাঙে।
হ্যাঁ, পানিতে এমনিতে দিতাম।
হুম,
দেখো দেখো বৃষ্টিতে পড়তেছে কেমন কাপা কাপি।
মাছ কাঁচা থাকতেই মিলাই দিলাম, ভালো হলো না?
হুম, দেখো না কেমন গুরুম গুরুম করতেছে আকাশে।
হুম
ঢাকনা দিয়ে দাও,
হুম,
তাহলে সুন্দর হবে না।
পাঁচ মিশালি মাছ, পাঁচ মিশালি সবজি হইল।
পড়ায় পাঁচ মিনিট সবজি তো চার আইটেম হইলই, পুঁই শাক, তারপরে বেগুন, আলু, তারপরে কাঁঠাল দানা, চার আইটেম তো হইলই।
হুম হুম, আজকের চচ্চড়িটা একদম অন্যরকম করে রান্না করলাম।
সেরকম যে সেন্টটা পাইতেছি মনে ধরো খাওয়ার ই বাইরে গেল, ঘেরানের জন্যই মনে হচ্ছে সেই ভাই।
জিরার গুঁড়া, পুঁই শাকের ঘেরানটা ছুটছে।
হ্যাঁ, খাতি ভারী মজা হবি না।
হয়ে গেছে, একটু ভিজা ভিজা থাক না,
হ্যাঁ মাখো মাখো।
মানে পুরা শুকনা করবো না, একটু ভিজা ভিজা নামাই নিলাম। এই যে এখন ধুমেটা গেলে বোঝা যাবে। এটা যারা চচ্চড়ি প্রিয়, যারা নদীর মাছ ছোট মাছ দিয়ে।
হুম, আজকে সেই বসে নিব। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ রহমান।
প্রথমে কি নিছো? আলু ভর্তা,
হুম,
তরকারি নিলাম।
তরকারি যাই রান্ধো ফুরায় না তো, তাহলে তো কইলাম যে এক পদের রান্ধো, সকালে তরকারিও আছে,
সকালে আলু ভর্তা ভাইজা বানাইছিলাম,
মিলাই দিলে হয়ে যায় বলে, লোকজন কম হইলে যাও আর কি, ফুরায় না বেশি রান্না করলে।
তরকারি ফুরায় না। আবার এর ভিতরে আব্বা গেছে দাওয়াত, দাওয়াত খাই আইসে আর কি, দাওয়াত খাইতে গেছিলো, এই জন্য আজকে আমরা আবার বেশি কিছু রান্না করলাম না।
হ্যাঁ দাও সরসরি দাও,
চচ্চড়িতে কাঁচামরিচের ঝালটা একটু বেশি হয়েছে, অবশ্য চচ্চড়িতে ঝাল হইলে ভালোই হয়।
বাস। সরসরি তো আসলে আমরা সবসময় ভিডিওর মধ্যে বলি যে মানিকগঞ্জ হলাম চচ্চড়ির জন্য বিখ্যাত আর খিচুড়ির জন্যে।
হুম
আসলে কিন্তু কথা সত্য, পদ্মা নদীর মাছ চচ্চড়ি গুড়া মাছের সেই মজা, আর পুঁই শাক দিয়ে। কথাই তো আছে যে যে জিনিস দেখতে ভালো এটা খাইতেও স্বাদ।
হুম
তরকারি দেখে তো আমি কইলাম যে তরকারি সেই মজা হয়েছে, আসলে মজা হয়েছে একদম, আলহামদুলিল্লাহ বহু মজা।
তরকারি দাও।
হুম হুম বাটি
হুম, দমে মজা হয়েছে, ভাত তিন থাল খাওয়া যাবো।
চিন্তা
হুম,
নদীর মাছ, গাছের বেগুন, তার মধ্যে দিছে পুঁই শাক, কাঁঠালের দানা।
মাইকা পুঁই শাক।
হুম,
হ্যাঁ, এত মজা হইছে তা কইবার মতো না।
একেবারে সেই মজা হয়েছে।
হ্যাঁ।
দাও কটা ভাত দাও, মজা হয়েছে আসলে, সেই মজা হয়েছে।
হয়েছে।
একটু ঝাল ঝাল হয়েছে, দারুণ মজা লাগতেছে। তরকারি আছে,
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
খাইলাম একেবারে আল্লাহর নিয়ামত, একেবারে আলহামদুলিল্লাহ বহু মজা।